নমস্কার বন্ধুরা, আমাদের রান্নাঘরে তোমাদেরকে স্বাগত। আজকে আমাদের রান্নাঘরের রেসিপি হলো ভোলা মাছের পেঁয়াজ বাটার ঝাল। এই ভোলা মাছের অনেক রকমেরই ঝাল কিন্তু আমরা খেয়েছি, সর্ষে পোস্ত বাটা, আদা রসুন পেঁয়াজ দিয়ে, কিন্তু এই পেঁয়াজ বাটার ঝালটা একদিন বাড়িতে জাস্ট ট্রাই করো আমার মতন। কথা দিচ্ছি, জিভের জল কিন্তু পড়ে যাবে। রান্নাটা দেখে নাও সম্পূর্ণ আমার সঙ্গে থেকে কিভাবে বানালাম। একদম অসাধারণ আর অন্যরকম পদ্ধতিতে কিন্তু তৈরি করা। ভালো লাগলে রেসিপি দেখে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও।
ভোলা মাছের পেঁয়াজ বাটার ঝাল করে তোমাদেরকে আজকে দেখাবো। তার জন্য দেখো আমি চার পিস ভোলা মাছ নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে বেছে রেখেছি। মশলার জন্য দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আমি রাফলি কেটেছি, যেহেতু বাটবো তাই জন্য। আর দুটো মাঝারি টমেটো আমি ফালি করে রেখেছি। কিছুটা ধনে পাতা নিয়েছি, পাঁচ ছটা মতন কাঁচা লঙ্কা নিয়েছি। মাছে লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে মাছটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই পেঁয়াজ বাটার ঝালটা কিন্তু একদিন অবশ্যই বাড়িতে করে খাবে, অপূর্ব স্বাদ হয় খেতে, দুর্দান্ত লাগে। লবণ আর হলুদ ভালো করে মাখানো হয়ে গেছে। এই অবস্থায় আমি দশ মিনিট রেস্টে রাখবো। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক এক করে, দু পিস করে আমি ভেজে নেব। চাপা দিয়ে হাই ফ্লেমে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজতে ভাজতে তোমাদের মশলার পেস্টটা করে দেখাচ্ছি। ধনে পাতা আর কাঁচা লঙ্কাটা আমি আলাদা একটু বেটে নিচ্ছি আগে। এক পিঠটা হয়ে গেছে, অপর পিঠটা ঘুরিয়ে দিচ্ছি আমি। আবার এই পাশটাও লাল করে ভেজে নেব। ধনে পাতা আর কাঁচা লঙ্কার পেস্টটা করে একটা বাটিতে তুলে নিয়েছি। ওই বাটির মধ্যেই পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি আর টমেটো দুটো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর টমেটোর আলাদা পেস্ট করে নিচ্ছি। দু পিঠই ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে মাছগুলো। এই অবস্থাতে মাছগুলো তুলে নিচ্ছি। বাকি দুটোও আমি একইভাবে ভেজে নিচ্ছি। ওই তেলের মধ্যে কালো জিরে দিয়ে দিলাম, হাফ চামচেরও কম দিলাম। এই পেঁয়াজ বাটার ঝালে কিন্তু কালো জিরে ফোড়নটাই ভালো লাগে। তেলের মধ্যে পেঁয়াজ আর টমেটোর পেস্টটা সবার আগে দিয়ে দিলাম। পেঁয়াজ টমেটোটা ভালো করে কষিয়ে নেব। হাফ চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম। এই রান্নাটায় কোনো আদা ব্যবহার হবে না। পেঁয়াজ আর রসুনের কাঁচা গন্ধ থাকা পর্যন্ত নেড়ে নেড়ে ভেজে নেব। রসুন আর পেঁয়াজের কাঁচা গন্ধ চলে গেছে। তিন থেকে চার মিনিট মতন কিন্তু আমি নেড়ে নিয়েছি। দেখো পেঁয়াজের এক্সট্রা জলটাও কিন্তু শুকিয়ে গেছে। এই সময় ধনে পাতা আর কাঁচা লঙ্কার যে পেস্টটা করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম।
সব মশলা এবার নাড়িয়ে চাড়িয়ে একসাথে মিশিয়ে নেব। খুব অল্প তেল আর অল্প মশলায় কিন্তু এই মাছের ঝালটা হয়। শুধু ভোলা মাছ বলেই না, যে কোনো মাছেরই কিন্তু এই পেঁয়াজ বাটার ঝালটা তোমরা বাড়িতে করে খেতে পারো। অসাধারণ স্বাদ, এই একটা পদ দিয়ে কিন্তু পুরো ভাত খাওয়া হয়ে যায়। একদিন অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে খাবে, দেখবে অসাধারণ লাগে। আর বেশি তেল মশলাও লাগে না, স্বাস্থ্যের পক্ষেও ভালো। ধনে পাতার সাথে পেঁয়াজ বাটা দু তিন মিনিট মতো কষিয়ে নিয়েছি। এই সময় হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এক চা চামচ জিরের গুঁড়ো দিলাম। আর কোনো মশলাই এর মধ্যে দেবো না। ধনে গুঁড়ো এই রান্নাটায় আমি ব্যবহার করি না, তোমাদের পছন্দ হলে তোমরা দিতে পারো। শুকনো মশলা একটু নেড়ে নিচ্ছি আগে, তারপর অল্প অল্প করে জল দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলার বাটি ধোয়া জল অল্প অল্প করে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে এটা। আরও কিন্তু চার মিনিট মতন কষানো হয়ে গেছে সমস্ত মশলাটা। দেখো হালকা হালকা তেল ছেড়েছে, খুব বেশি তেল যেহেতু ব্যবহার করিনি। আর ধনে পাতা বাটা করে দেওয়ার জন্য কিন্তু মশলা থেকে অসাধারণ একটা স্মেল বেরোচ্ছে। এই সময় পরিমাণ মতন লবণটা দিয়ে দিলাম। আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। অল্প আমি গরম জল অ্যাড করে নিচ্ছি, একটা পাত্রে গরম জল করে রেখেছিলাম। এই ঝোলটা কিন্তু বেশি ঝোল হবে না, মাখা মাখা হবে একদম ঝালটা। গ্রেভিটা খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। মশলা কিন্তু পুরো কষানো হয়ে গেছে আমার। এই গ্রেভিতে কিন্তু ঠান্ডা জল ব্যবহার করবে না, অবশ্যই গরম জল ব্যবহার করবে, না হলে কিন্তু স্বাদটা নষ্ট হয়ে যাবে। ঢাকা দিয়ে গ্রেভিটা আমি একটু ফুটিয়ে নিচ্ছি ভালো করে। গ্রেভিটা আমি বাড়িয়ে দিয়ে শুকিয়ে নিয়েছি এক্সট্রা জলটা। দেখো এইটুকুনি গ্রেভি আমি রাখছি। এক এক করে এবার ভাজা মাছগুলো গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলো আমার কিন্তু খুব ভালো করেই ভাজা ছিল, তাই ঝোলে দিয়ে খুব বেশি ফোটাবো না, কারণ ভোলা মাছ এমনিতেই নরম হয়। দু মিনিট মতন একটু এপিট ওপিট করে মশলাটা তুলে দেবো মাছের গায়ে, দিয়ে দু মিনিট ফুটিয়ে তারপরে আমি গ্যাসটা বন্ধ করে দেবো। মাছের মধ্যে গ্রেভি ঢুকে গেছে, দু মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। পেঁয়াজ বাটার মাছ কিন্তু আমার রেডি হয়ে গেছে। আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর অবশ্যই কিন্তু আমার মতন করে একদিন পেঁয়াজ বাটা দিয়ে ভোলা মাছ হোক অথবা যে কোনো মাছ এইভাবে করে খাবে। খেয়ে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে এসে জানিও। নতুন বন্ধু যারা আজকে আমার চ্যানেলে প্রথম এসেছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে, বেল বাটনটা প্রেস করে রেখো। আজ এই পর্যন্তই, খুব শিগগিরই অন্য একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে।